আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা অনেক ভালো আছেন আর আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রেখেছে আল্লাহ শুক্রিয়া। তো প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা দেখতে পাচ্ছেন রসুন, যাকে ইংলিশে বলা হয় garlic. তো এই রসুন, আমরা যে রসুনটা বর্তমান সময় খাচ্ছি, এটা কি বিষ খাচ্ছি না কোনো পুষ্টিকর আমরা স্পাইস খাচ্ছি, এটা কিন্তু ভাবার বিষয়। তো প্রিয় দর্শক, আপনারা বিশেষ করে দেশের বাইরে এবং দেশে আমাকে অনেক সাপোর্ট করছেন, তো আমি আবার আপনাদের আমার পক্ষ থেকে অবিরাম ভালোবাসা রইল আপনাদের জন্য। তো আমি রসুন নিয়ে আজকে কিছু আলোচনা করব, যেটা আপনাদের জন্য অনেক অনেক ভালো হবে বা লাগবে ইনশাআল্লাহ। এবং আরেকটা বিষয় আমরা আলোচনা করব, বর্তমান সময় কিন্তু আমরা বাংলাদেশে এবং ইন্ডিয়ায় আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চায়না রসুন। চায়না রসুনের আবির্ভাবটা বাংলাদেশের যে রসুনগুলো আছে বা বাংলাদেশের যে রসুন সে অনুযায়ী কিন্তু চায়না রসুনের তুলনায় কিন্তু আমাদের এই বাংলাদেশ রসুনের কিন্তু প্রাইসটা তুলনামূলক লিস্ট কম। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের দেশীয় রসুন, যেটা আমাদের পুষ্টিকর, সব দিক দিয়েই ভালো, তারপরেও আমরা খাচ্ছি না। কিন্তু আজকে আমি এমন কিছু আপনাদের তথ্য দেব চায়না রসুন সম্পর্কে, আমার মনে হয় না যে এই খবর বা এই তথ্য পাওয়ার পরে আপনি চায়না রসুন খাবেন। হ্যাঁ, যদি আপনি চায়না রসুন এর পরেও আমার এই খবরটা পাওয়ার পরও যদি আপনি চায়না রসুন খান, তাহলে আমি মনে করব আপনি বিশাল বড় ভুল করতেছেন। হয়তো এই ক্ষতিটা বা এই যে বিষ খাচ্ছেন চায়না রসুন, আমি বলবো সরাসরি বিষ বলতে পারি, এটা খাচ্ছেন হয়তো এখন আপনি অনুধাবন করতে পারতেছেন না, কিন্তু কিছুদিন পর কিন্তু আপনি এই বিষয়গুলো আপনি দেখতে পাবেন। প্রথমে আমি আমাদের দেশীয় রসুন সম্পর্কে একটু আলোচনা করি। দেখুন, আমাদের দেশীয় রসুন অনেকগুলো একেবারে ফর্সা হয়, সাদা ধবধবে হয়, কিন্তু চায়না রসুনের মতন কিন্তু এতটা ধাপ ধপ ধপ মানে পরিষ্কার চকচকে হয় না। কোয়াগুলো স্বাভাবিকভাবে ছোট হয়। এবং আপনারা জানেন যে এই কোয়া রসুন আপনি যদি রেগুলার এক কোয়া করে খান, আপনি বিভিন্ন রোগ বালাই থেকে 100% ইনশাল্লাহ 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 আপনি মুক্ত থাকবেন।
এবং চোখের জ্যোতি বৃদ্ধি পায়, ফেস লুকিং এটা ভালো হয়, হেয়ারের জন্য কাজ করে, ব্লাডের জন্য কাজ করে, বনের জন্য কাজ করে, I think হাড়ের জন্য কাজ করে। তো এটা আমাদের দেশীয় রসুনের কিন্তু এটা ম্যাজিক। কিন্তু চায়না রসুনের যেই ক্ষতিকর দিক, আমি বলবো চায়না রসুনের ভালো কোনো দিক নেই, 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 নেই। তারপরেও কেন এই বিষ আমরা কেন খাচ্ছি? স্পেশালি ঢাকা শহর এলাকায় চায়না রসুনটা বেশি চলে, কারণটা দেখতে সুন্দর, ধপধপে। আর এই ধপধপে সুন্দর দেখেই কিন্তু আমরা যে ভুলটা করে থাকি, খুব দ্রুত রসুনগুলো কিনে নিয়ে যাই, দেখতে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে, বড় বড় কোয়া হয়, বড় বড় রসুন হয়। কিন্তু আপনারা যারা কিনে খাচ্ছেন, আমি আবার অনুরোধ করব, আপনারা এই রসুনগুলো কখনোই কিনবেন না। কেন কিনবেন না? আমি একটা ছোট্ট একটি ভিডিওর ক্লিপ দেখাবো, আশা করি আপনারা বুঝতে পারবেন যে কেন আমি বলছি আপনারা খাবেন না। তো আগে ক্লিপটা দেখে আসি, তো চলুন যাওয়া যাক।
আপনি রসুন খাচ্ছেন নাকি বিষ? আপনার রান্নাঘরে চায়না রসুন নেই তো? থাকলে চিনবেন কিভাবে? ধপধপে সাদা, দেখতেও দারুণ, কিন্তু এই দেখনদারিতে বিশ্বাস করে সেই রসুন বাড়িতে কিনে নিয়ে গেলেই বড় বিপদ ঘটে যেতে পারে আপনার। গুজরাটের গোল্ডেন এগ্রিকালচার প্রডিউসার বাজারের এক ব্যবসায়ীর কাছ থেকে বাজেয়াপ্ত হয়েছে 750 কেজি চায়না রসুন। তারপর থেকে নড়ে চড়ে বসেছে প্রশাসন। এই চীনা রসুন এখন ভারতের অনেক বাজারেই পৌঁছেছে। প্রায় 10 বছর আগে এই চীনা রসুন ভারতের বাজারে নিষিদ্ধ করা হয়েছিল, তবে এখনও এই রসুন ভারত এবং বাংলাদেশের বহু বাজারে দেখতে পাওয়া যায়। এই রসুনের কোয়া ধপধপে সাদা, তবে ঝাঁঝ কম। এই চায়না রসুনে মিথাইল ব্রোমাইডের উপস্থিতি পাওয়া গিয়েছিল। এই কেমিক্যাল মানুষের শরীরে গেলে লিভার, কিডনি বিকল হতে পারে, এমনকি স্বাভাবিক দৃষ্টিশক্তিও নষ্ট হতে পারে। আসল রসুন কখনোই ধপধপে সাদা হবে না।
ভাইটা ইন্ডিয়া থেকে কিন্তু সুন্দর একটি ভিডিও মেক করেছে, যেটা আমি মনে করলাম আপনাদের জন্য অনেক অনেক উপকারে আসবে ভিডিওটি, এই জন্যই কিন্তু আমার এই ভিডিওটা তৈরি করা। তো এই ভিডিওটা আমার কাছে এক বড় ভাই আমাকে পাঠিয়েছে এই চায়না রসুন সম্পর্কে একটা ভিডিও তৈরি করতে। ভাইয়ের নাম আরিফ, অবশ্যই ওনার জন্য দোয়া করবেন যেন এই ভিডিওর মাধ্যমে অনেক মানুষের উপকারে আসে। আর আপনারা অবশ্যই যারা পরিচিত, আপনার আশেপাশে ভালোবাসা মানুষ যারা আছে তাদেরকে আপনারা অবশ্যই অনুরোধ করবেন যেন চায়না রসুন না খায়। আর রসুন যদি খেতে হয় অবশ্যই দেশীয় রসুন খেতে হবে। আর একটা বিষয় আমি অচিরেই একটা ভিডিও তৈরি করব, কোন রসুনগুলা বাংলাদেশে কোন রসুনগুলা সব থেকে বেশি উৎপাদন হয়, ওয়েট বেশি হয়, আমি সেই নিয়ে একটা ভিডিও তৈরি করবো, যেটা আপনাদের জন্য অবশ্যই ভালো লাগবে। তো এই ছিল আজকে রসুন নিয়ে একটি ছোট্ট একটি video. So if you like this video, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন, এবং কী ধরনের ভিডিও চান অবশ্যই সেই ধরনের ভিডিও আমি তৈরি করব ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো আমার জন্য দোয়া করবেন। বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।